নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। আজকের গল্প পড়ব বিকাশ দের লেখা গল্প বঞ্চিত। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। গল্প শুরু করছি বিকাশ দের লেখা গল্প বঞ্চিত। বন্ধুদের কাছে একটা আমার ছোট্ট অনুরোধ, গল্পগুলি পারলে পুরো শুনবেন। গল্পটি শুনে আপনার কেমন লাগছে আপনি আপনার মতামত নিচে কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে আসতে পারেন। আজকের গল্প বঞ্চিত। শঙ্খ অনেকক্ষণ ধরেই বলছে ব্যাটিং করবে। পাপলু বলল, আরেকটু বোলিং করো। শঙ্খ বলল, দেরি হয়ে যাবে। পাপলু বলল, দেখ দেরি হবে না, কাল থেকে পরীক্ষা, আমারও তো পরীক্ষা, দেরি হলে মা বকবেন। ঠিক আছে, লাস্ট ওভার কর। মায়ের ভয় যতই থাকুক শঙ্খ লোভ সামলাতে পারল না, আবার বল করতে শুরু করলো। ওভার শেষ করে পাপলুর কাছ থেকে ব্যাট নিতে এলো। পাপলু বলে উঠল, তোমার 7 বল হয়ে গেছে, ওভার কমপ্লিট করতে হবে। ওভার শেষ করে শঙ্খ ব্যাটিং করলো না, দেরি হয়ে গেছে। অগ্রহায়ণের সন্ধে বড় তাড়াতাড়ি হয়ে যায়। বাসায় ফেরার সময় শঙ্খ মনে মনে জুৎসই উত্তর খুঁজতে লাগলো। কেন দেরি হয়েছে মা জিজ্ঞেস করলে সে কি বলবে, কোনো উত্তর খুঁজে পেল না। মনটা খারাপ হয়ে গেল। অপরাধীর মতো সবার অলক্ষ্যে নিজের ঘরে ঢুকে ব্যাটটার নির্দিষ্ট জায়গায় রেখে দিল। সৌমেন্দু তার ঘরে বিছানায় শুয়ে মানবেন্দ্রর গান শুনছেন। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। মল্লিকা এক কাপ চা নিয়ে এসে সৌমেন্দুকে বললেন, তোমার পাখির গান বন্ধ করো, চা খেয়ে একটু এগিয়ে গিয়ে দেখো শঙ্খ আসছে না কেন।
সৌমেন্দু বললেন, ছেলে আসতে দেরি হচ্ছে তাই বলে পাখি কেন গান গাইবে না? মল্লিকা বললেন, সব গান বন্ধ হয়ে যাবে, দেখবে শঙ্খর রেজাল্ট এবার কি হয়। আমি আগে ভাগেই বলে রাখলাম, কাল থেকে পরীক্ষা ছেলেটার, বুদ্ধিশুদ্ধি বলতে যদি কিছু থাকে। আহা, এত রাগ করছো কেন? হয়তো এখনই এসে যাবে। রাগে মল্লিকা গজগজ করতে লাগলেন। আজ আসুক, দিন দিন বেড়ে যাচ্ছে। সৌমেন্দু বললেন, এত রাগ করলে খেলায় যেতে দিলে কেন? শঙ্খ সে সময় বারান্দা দিয়ে যাচ্ছে, তাকে ডেকে সৌমেন্দু বললেন, কিরে কখন এসেছিস? এ কথার সোজা উত্তর না দিয়ে শঙ্খ নরম সুরে বলল, দেরি হয়ে গেছে। সৌমেন্দু বললেন, কাল থেকে পরীক্ষার এই কয়দিন তুমি খেলায় যাবে না। ঘাড় নেড়ে রাজি বুঝিয়ে শঙ্খ চলে গেল। বাড়িতে আসার পর থেকেই শঙ্কর বুকটা ধুকধুক করছে। ধুকধুকানি বেড়ে গেল মা বকছেন না বলে। এটা শঙ্খর ভীষণ অস্বস্তি লাগে। তার কথা হচ্ছে, মা কিছুক্ষণ বকলেই শান্তি, ল্যাঠা চুকে গেল। না বকলেই যত সব অশান্তি। কখন বকবেন, কতটুকু বকবেন, এ এক অসহ্য যন্ত্রণাদায়ক অপেক্ষা। শঙ্খ ভেবেছিল পরে বলবে, কিন্তু এখনই খবরটা দিয়ে মাকে খুশি করতে চেষ্টা করল। স্কুলের হেডম্যাম বলেছেন তোমার মাকে বলবে একদিন বাসায় আসতে, অনেকদিন দেখিনি। মা কোনো কথা বললেন না। শঙ্খ বুঝে নিল মা তার উপর আজ ভীষণ চটে আছেন। সে চলে গেল পড়তে। পড়ার ফাঁকে ফাঁকেই মায়ের গম্ভীর চেহারাটা চোখের সামনে ভেসে উঠছে, বুকটা ছ্যাঁত করে উঠছে। পড়ায় মনোযোগ দিতে পারছে না। আজ খেলতে যাওয়ার তেমন ইচ্ছে তার ছিল না, কিন্তু বিকেল হতে না হতেই পাপলু এসে বলল, শঙ্খ খেলবি না? শঙ্খ বলল না। পাপলু বলল, প্র্যাকটিস না থাকলে পারবি? পরীক্ষার পরই তো ম্যাচ, কিছুক্ষণ প্র্যাকটিস করে চলে আসবি। ইতস্তত করে মায়ের মুড ভালো দেখে তার কাছে গিয়ে শঙ্খ বলল, মা আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রিভিশন। একটু থেমে নরম সুরে বলল, কিছুক্ষণের জন্য যাব নাকি খেলতে? মা বললেন, সন্ধ্যের আগে চলে আসবি। কিন্তু সন্ধ্যের আগে সে ফিরতে পারল না। তাই এখন মায়ের গোমড়া মুখ দেখতে হচ্ছে। আফসোস হচ্ছে, রাগও হচ্ছে নিজের ওপর। খেলতে না গেলেই ভালো হতো। ব্যাটিং করতে না পারাটাও মাঝে মধ্যে খোঁচা দিচ্ছে। শঙ্খর বন্ধুর দাদা রঞ্জি ট্রফির ট্রায়ালে এবার সুযোগ পেয়েছে। শঙ্খর ইচ্ছে সেও একদিন অসমের হয়ে রঞ্জি ম্যাচ খেলবে, কিন্তু সেই লক্ষ্যে যাওয়ার উপায় নেই। 3 মাস আগে মা আরেকজন টিউটার রেখে দিয়েছেন। আগে ছিলেন দুজন, এছাড়া আর্টের টিচার আছেন। এতে পড়াশুনোর কতটুকু উন্নতি হচ্ছে শঙ্খ বুঝতে পারে না, তবে এইটুকু বুঝতে অসুবিধে হয় না তার খেলার সময় আরেকজন ভাগ বসাতে এসেছেন।
ভেবে পায় না মা কেন এত দুশ্চিন্তা করে। ছাত্র হিসেবে নিজেকে সে মোটেই খারাপ মনে করে না, গত বছরও থার্ড হয়েছে, তবুও মা সন্তুষ্ট নন, আরও ভালো রেজাল্ট করতে হবে। এই জন্য মায়ের প্রতি তার চাপা ক্ষোভ আছে। অথচ বাবা তো পড়া নিয়ে এত চিন্তা করেন না। 3 বছর আগের কথা, একদিন মল্লিকা বললেন, কি যে মুশকিলে ভগবান আমাকে ফেললেন। সৌমেন্দু জানতে চাইলেন, তোমার আবার কি মুশকিল হলো? তোমাকে বলে লাভ নেই, সমাধান করতে পারবে না, বলে দেখো না। মল্লিকা গুম মেরে বসে আছেন দেখে সৌমেন্দু বললেন, অবশ্য না বললেও বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে। ছেলেটা জ্বর থাকায় ঝামেলা বেড়ে গেছে, কাজের মেয়েটাও সময় বুঝে আসছে না। স্ত্রীকে খুশি করতে সৌমেন্দু চেষ্টা করলেন, তুমি যদি সব বুঝতে তবে আমার এত কষ্ট হতো না, অশান্তিও না। একটু থেমে মল্লিকা বললেন, মাঝে মধ্যে ছেলেটাকে তো ঘষা মাজা করা যায়। সৌমেন্দু বললেন, ঠিক আছে ঘষবো, তাহলেই তো মুশকিল আসান। কিছুটা দুশ্চিন্তার সুরে মল্লিকা বললেন, মুশকিল অন্য জায়গায়, টেস্টের কথা নিয়ে ভাবছি। সৌমেন্দু বললেন, তোমার আবার কিসের টেস্ট এই মাঝ বয়সে? মল্লিকা ফুঁসে উঠলেন, আরে ছেলের ইউনিট টেস্টের কথা বলছি, আমি আরো ভাবছি তোমার প্রেগনেন্সি টেস্ট, ঘাবড়ে গিয়েছি। যাই হোক, আজকাল বাচ্চাদের পরীক্ষা মানে মায়েদের পরীক্ষা, শুধু মা নয় বাবাদেরও। মল্লিকা বিড়বিড় করতে লাগলেন, মানুষের কপাল কি ভালো, তাদের স্বামীরা বাচ্চাদের পড়াশোনার দিকে কি খেয়াল রাখে, সব সময় লেটেস্ট জিকের বই কিনে দেয়। সৌমেন্দুর হাসি পেয়ে গেল, বললেন, এই বয়সে এত জিকের বই পড়ে কি হবে, ক্রোড়পতি হবে নাকি? সব কিছুতেই তোমার রসিকতা। তারপর চড়া সুরেই মল্লিকা বললেন, তুমি কি বলতে চাও পড়াশুনো না করে সারাদিন খেলা খেলা করে বাচ্চারা জাহান্নামে যাবে? সৌমেন্দু বললেন, তা কেন বলবো, আমার প্রশ্ন হচ্ছে পড়াশুনো করবে বলে কি বাচ্চারা খেলাধুলা করবে না? রাঁধো বলে কি তুমি চুল বাঁধো না? এই প্রশ্নের উত্তর এড়িয়ে মল্লিকা বললেন, আজকাল বাচ্চাদের আউটলুক দেখলে অবাক লাগে, ওরা দিন দিন কি অ্যাডভান্স হচ্ছে। তা ঠিকই বলছো, আমরা ম্যাট্রিক পাস করে কলেজে গিয়ে বা তারও অনেক পরে যা জেনেছি, এখন 7-8-এর বাচ্চাদেরই প্রাপ্তবয়স্কদের মতো অনেক ব্যাপারে একটা ধারণা জন্মে যায়। সৌমেন্দুর কথার অর্থ বুঝতে মল্লিকার অসুবিধে হলো না। সৌমেন্দু বললেন, এছাড়া মানুষ যত অ্যাডভান্স হচ্ছে ততই হারাচ্ছে অনেক কিছু।
মল্লিকা বললেন, যেমন? সৌমেন্দু বললেন, আধুনিক সভ্যতা আমাদের অনেক দিয়েছে, কিন্তু কেড়েও নিয়েছে অনেক কিছু। তাই তো ছটফট করা মন মাঝে মধ্যেই বলতে চায়, দাও ফিরে সে অরণ্য। ভেংচি কাটার সুরে মল্লিকা বললেন, তুমি থাকো তোমার আদিম সভ্যতা নিয়ে। হঠাৎ ডোরবেল বেজে উঠল। সৌমেন্দু দরজা খুলে দিলেন। সুতপাকে দেখেই বললেন, আরে তুমি এসো এসো। ঘরের ভেতর ঢুকে কিছুক্ষণের মধ্যে সুতপা বুঝে নিলেন ঘরের পরিবেশ স্বাভাবিক নয়। ঘরের ভারী বাতাস হালকা করতে সুতপা বললেন, মল্লিকা, শাড়িটা নতুন দেখছি, কে দিয়েছে? মল্লিকার মুখ থেকে বেরিয়ে পড়ল, কে আবার, নিজের জমানো টাকা দিয়ে কিনেছে। চাকরি করি না বলে কি শাড়ি কিনতে পারি না? স্বামীর সঙ্গে কোনো ব্যাপারে মতবিরোধ হওয়ায় ঘরের ভেতরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, ঝড়ের পূর্বাভাস। এটা আরো পরিষ্কার হয়ে গেল সুতপার কাছে। সুতপা বললেন, বেশ সুন্দর হয়েছে, তোকে ভীষণ মানিয়েছে। মল্লিকা কথাটা শুনে কিছুটা খুশি হয়েছে কিনা বোঝা গেল না। কিছুক্ষণ পর সুতপা বললেন, শঙ্খ কোথায়? দেখছি না যে। মল্লিকা উত্তর দিচ্ছে না দেখে সৌমেন্দু সামলে নিলেন, পড়ছে। সুতপা কিছুটা অবাকের সুরে বললেন, এত সন্ধ্যা রাতেই? তারপর মল্লিকার উদ্দেশ্যে বললেন, তোর আশা এবার পূরণ হবে, এবার ফার্স্ট হবেই। কথাটা শুনে মল্লিকার ছ্যাঁকা লাগার সম্ভাবনা ছিল, কিন্তু লাগলো না। আসলে সুতপার কোনো কথা পছন্দ না হলেও রাগ করতে পারেন না। কোনো ভদ্রমহিলা ভীষণ সহজ সরল, কোনো কিছুতেই তিনি খারাপ পান না। অপছন্দের কথা কেউ বললেও হো হো করে হেসে উড়িয়ে দেন। কোনো কোনো সময় মল্লিকা ভেবে অবাক হয়ে যান, সিরিয়াসনেস শব্দটার সঙ্গে কি সুতপার কোনো পরিচয় নেই? জীবনের জটিল বিষয়ও এত সহজভাবে ওরা নেন কিভাবে? সুতপা বললেন, টুসি ওর বাবার সঙ্গে বের হবে, ভাবলাম এই ফাঁকে একটু আড্ডা মেরে আসি। মল্লিকা বললেন, টুসির কাল পরীক্ষা নেই? সুতপা হেসেই উড়িয়ে দিয়ে বললেন, ধুর, ওদের আবার পরীক্ষা, মাত্র 5-এ পড়ে, তোর তো 8। কেন 5-এ পরীক্ষা নেই? পড়াশুনো হয় না? মল্লিকার কথায় সুতপার রাগ হলো না, বললেন, তা থাকবে না কেন? একটু থেমে সুতপা বললেন, আসলে বাচ্চাদের আমি এত পর পর করি না, তুই আবার ভাবিস না মেয়ের প্রতি আমি উদাসীন, মোটেই তা নয়। আমার কথা হচ্ছে আজকাল স্কুলে পড়ার এত চাপ থাকে, সাত সকালে চোখ মুখ ধুয়েই টিউটারে বসা, তারপর স্কুল, স্কুল থেকে ফিরে এসে কিছুক্ষণ বিশ্রাম, অনেকে আবার সে সুযোগও পায় না, আবার টিউটারের বাসা, রাতে আবার হোমওয়ার্ক, এগুলোর ফাঁকে ফাঁকে মুখে ভাত গুজে দেওয়া, বাচ্চারা করবে কি? তাই তাদের আমি কোনো অতিরিক্ত চাপ দিতে চাই না। এটা আমার কাছে মনে হয় মানসিক নির্যাতন।
ওদের কৈশোর নিয়ে ছিনিমিনি খেলা। তাই আমি এখনো কোনো টিউটর রাখিনি, যদিও আমার এই নরম মনোভাব মেয়েকে কখনো বুঝতে দিই না। মল্লিকা বললেন, টুসির বাবা পড়ার কথা কিছু বলেন না? সুতপা বললেন, প্রায় সব বাবারাই এ ব্যাপারে বাচ্চাদের প্রতি কম বয়সে লিবারাল থাকে, ও একটু বেশি। মল্লিকা বললেন, কিন্তু এখন থেকে কেয়ার না নিলে বড় ক্লাসে অসুবিধে হবে, বয়স বাড়লে ম্যাচুরিটি বাড়বে, তখন সব ঠিক হয়ে যাবে। আমার ভাসুর যিনি এখন এজিতে আছেন, তিনি একসময় বরদলৈতে খেলেছিলেন, সে এক যুগ ছিল, এটা তো মানতে হবে। সুতপা বললেন, তা তো ঠিক, কিন্তু এটাও মানতে হবে ক্যাপাসিটি বুঝে কন্টেনারে কন্টেন্ট চাপাতে হবে, না হলে নির্ঘাত বার্স্ট। আমাদের সময়ের কথা একবার ভেবে দেখ। স্লিপে ক্যাচ ধরার মতো সুতপার মুখ থেকে কথাটা লুফে নিয়ে সৌমেন্দু বললেন, আমাদের সময়। এমনিতেই সুতপার সঙ্গে মল্লিকার মতে মিলছে না, তার উপর সৌমেন্দু কথা বলতে শুরু করেছেন দেখে মল্লিকা ভাবলেন আসর এবার জমে যাবে, ওদের মতে ভীষণ মিল। সৌমেন্দুর আরেক দোষ, যে টপিক ধরেন তা ইলাস্ট্রিসিটির গুণে ভরে যায়। তাই মল্লিকা বললেন, তোমরা গল্প করো। মল্লিকা কাজে চলে গেলেন। সৌমেন্দু বলতে শুরু করলেন, এই বয়সটায় মা বাবাকে আমরা কম জ্বালাইনি, পড়াশোনার জন্য কম বকা খাইনি। বানর ও চৌবাচ্চার জটিল অঙ্ক তো কিছুতেই আমার মাথায় ঢুকতো না। আমারও বলে সুতপা কি যেন বলতে যাচ্ছিলেন, সৌমেন্দু সুযোগ দিলেন না। সৌমেন্দু বললেন, রাতে পড়তে বসলে ক্লান্তি এসে যেত, মন চলে যেত খেলার মাঠে, নয়তো আমবাগানে। পরদিনের ছক কষতাম। স্কুলের বাৎসরিক পরীক্ষা শেষ হলে তো কথাই নেই, খেলার মাঠ ও ধান ক্ষেত হয়ে উঠত আমাদের বেশিরভাগ সময়ের ঠিকানা। মার্বেল খেলা, কাবাডি, ঘুড়ি ওড়ানো নিয়েই মেতে থাকতাম। সুপুরি গাছের তৈরি স্ট্যাম্প দিয়ে ক্রিকেট খেলতাম। বর্ষায় জলে কাদায় ফুটবল, চাঁদা তুলে ব্লাডারের লিক মারতাম। ইস, সে এক পিরিয়ড ছিল। কথাগুলো প্রায় এক শ্বাসে বলে সৌমেন্দু একটু থামলেন। থেমে যাওয়ার সুযোগ নিয়ে সুতপা বললেন, মেয়েদের অবশ্য তোমাদের মতো এত ভ্যারাইটি ছিল না। একদম ছোট থাকতে পুতুল খেলা, রান্নাবাটি খেলা, কয়েক বছর ধরে ফুলগুটি, চোর পুলিশ, লুকোচুরি, এক্কা দোক্কা আর বন্দি, তারপর পড়াশুনোর ফাঁকে ফাঁকে গল্পের বই পড়া, ছোটদের রামায়ণ, মহাভারত, শুকতারা, আরও কত কি। ছেলেদের তুলনায় মেয়েদের বই পড়ার শখ ও অভ্যাস বেশি। একটু থেমে সুতপা বললেন, আসলে আজকাল ছোট পরিবারে একটা জিনিসই আছে, আর কিছুই নেই। একটা জিনিসেরই অভাব ছিল বড় পরিবারে, বাকি সব মজাই ছিল। এই জিনিসটা হচ্ছে টাকা পয়সা। সৌমেন্দু বললেন, ভীষণ সত্যি কথা। শঙ্খর ওপর মল্লিকার চাপা রাগ ফেটে পড়ছে। ঘুরে ফিরে পরীক্ষার কথা, তার ভবিষ্যতের কথা মল্লিকাকে আতঙ্কিত করে তুলছে। কিন্তু তিনি স্থির প্রতিজ্ঞ, ছেলেকে আজ বকবেন না।
কোনো কথাও বলবেন না তার সঙ্গে, এভাবেই তাকে শাস্তি দেবেন যা সারা জীবন মনে রাখবে। এদিকে সৌমেন্দু সুতপার বকবকানি মল্লিকার আর ভালো লাগছে না। পরীক্ষার্থী ঘরে আছে এ ব্যাপারে তাদের কোনো কাণ্ডজ্ঞান নেই। ভেবেচিন্তে অবশেষে মল্লিকা এসে সুতপাকে বললেন, এরকম সময় পেলে মাঝে মধ্যে আসিস। তার কথার উদ্দেশ্য বুঝতে সুতপার অসুবিধে হলো না। কিছুক্ষণ পরই সুতপা বললেন, এখন উঠি, টুসি হয়তো এসে পড়েছে, পড়াতে হবে। পরীক্ষা শেষ হয়ে গেলে শঙ্খকে নিয়ে আসবি। মল্লিকা মাথা কাত করে সম্মতি জানালেন। সুতপা চলে যাওয়ার পর শঙ্খ এসে মল্লিকাকে বললেন, মা ভীষণ খিদে পেয়েছে। মল্লিকা কিছু বললেন না। আতঙ্কিত হয়ে শঙ্খ পড়তে চলে গেল। সৌমেন্দু মল্লিকার উদ্দেশ্যে বললেন, কিছু একটা দিয়ে দাও। কি দেব, ঘরে কি কিছুই নেই? তারপর সৌমেন্দু বললেন, ম্যাগি বানিয়ে দাও। 2 মিনিটস নয়, প্রায় 20 মিনিটস লাগিয়ে ম্যাগি বানিয়ে নিয়ে এসে মল্লিকা সৌমেন্দুকে বললেন, নাও তোমার সুপুত্রকে দিয়ে এসো। সৌমেন্দু বললেন, তুমি দিতে পারো না? মিথ্যের আশ্রয় নিয়ে মল্লিকা বললেন, কড়াই পুড়ে যাচ্ছে। সৌমেন্দু ম্যাগির প্লেটটা শঙ্খকে পড়ার ঘরে দিয়ে বললেন, নে খেয়ে নে। সুতপা আন্টি আসার পরও মায়ের রাগ কমেনি, এটা বুঝতে শঙ্খর অসুবিধে হচ্ছে না। এতে সে ভীষণ দুঃখ পেল। ভাবছে আর কোনো দিন খেলতে যাবে না। সে ম্যাগি খেল না। রাতে ভাত খেতে বসে মায়ের রাগ ভাঙাতে শঙ্খ আবার চেষ্টা করল, মা আমার সব রিভিশন শেষ। মা চুপ। এবার শঙ্খর রাগ হলো, অভিমানও। কম খেয়ে তাড়াতাড়ি উঠে পড়ল। ভাত খাওয়ার কিছু সময় পর সৌমেন্দু শঙ্খকে বললেন, বাবা এখন ঘুমিয়ে পড়ো, পরীক্ষার আগের দিন এত পড়তে নেই। জেদের সঙ্গে শঙ্খ বলল, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আরও পড়ব। একটু থেমে শঙ্খ বলল, বাবা কাল খুব ভোরে আমাকে ডাকবে। মাঝরাত পেরিয়ে গেছে। সৌমেন্দু বাথরুমে যাবেন। চোখ খুলে দেখেন টিউবলাইট এখনো জ্বলছে। শঙ্খ অঘোরে ঘুমোচ্ছে। সৌমেন্দু নিজের বিছানা ছেড়ে উঠে এসে শঙ্খর খোলা বই বন্ধ করে তার বিছানা থেকে সব বই খাতা নিয়ে এসে টেবিলে রাখলেন। শঙ্খর গায়ে একটা চাদর জড়িয়ে দিলেন। টিউবলাইট অফ করে কম ওয়াটের বাল্ব জ্বালিয়ে দিলেন। তারপর বাথরুম থেকে এসে নিজের বিছানায় শুয়ে পড়লেন। পরদিন সকালে ঘুম ভাঙতে সৌমেন্দুর একটু দেরি হয়ে গেল। শঙ্খ ঘুমোচ্ছে। কয়েকবার ডাক দেওয়া সত্ত্বেও উঠছে না দেখে সৌমেন্দু তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে পড়লেন। শঙ্খর গায়ে হাত দিয়ে ঘাবড়ে গেলেন। ভীষণ জ্বর।
মল্লিকা তখনও ঘুমোচ্ছেন। ডাক্তার আনতে সৌমেন্দু বেরিয়ে পড়লেন ঘর থেকে। কিছুক্ষণ পর ডাক্তার এসে শঙ্খকে ভালোভাবে দেখলেন, প্রেসক্রিপশন দিয়ে বললেন, না কমলে হাসপাতালে ভর্তি করাতে হবে। ডাক্তার চলে যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই শঙ্খ পায়খানায় গেল। পায়খানা থেকে এসে বলল, বাবা বাবা, ভীষণ পেট খারাপ হয়েছে, গ্যাস। স্বগতোক্তির মতো সৌমেন্দু বললেন, অধিক রাত জেগে পড়ার ফল। সৌমেন্দু বেরিয়ে পড়লেন ওষুধ আনতে। ওষুধ নিয়ে এসে দেখেন শঙ্খ আবার পায়খানায় গেছে। অবশেষে 2 ঘন্টার মধ্যেই শঙ্খকে হাসপাতালে ভর্তি করাতে হলো। সৌমেন্দু ডাক্তারদের পেছনে ছোটাছুটি করছেন। মল্লিকার মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। একমাত্র সন্তানের আরোগ্যের জন্য শুধু ঠাকুরের নাম স্মরণ করছেন। ডাক্তারদের অক্লান্ত চেষ্টায় 7 দিন পর কিছুটা সুস্থ হয়ে শঙ্খ বাসায় ফিরল। রোগা ছেলেটা আরো হাড় সর্বস্ব হয়ে গেছে। ডাক্তার সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন। সে প্রমোশন পেল মেডিকেল সার্টিফিকেট দিয়ে। মল্লিকা শাস্তি দিতে চেয়েছিলেন, পেতে নয়। ঘরের ভেতর যে নিম্নচাপের সৃষ্টি হয়েছিল তা সুনামিতে পরিণত হয়ে সংসারের চেহারাটা বিধ্বস্ত করে দিল। ছেলের অসুখের আকস্মিকতায় মল্লিকা কেমন যেন বাকরুদ্ধ হয়ে গেছেন। একমাত্র সন্তান বলে কথা। তিনি উপলব্ধি করতে পারছেন সেই বিখ্যাত লাইনের মর্ম। কে যেন বলেছিলেন, আমি মানুষ হয়ে আবার জন্মাতে চাই শুধু কৈশোর উপভোগ করার জন্য।